তো হাই সুপ্রিয় দর্শক শ্রোতা, বর্তমান আমি আইছি ভেড়ার ভিটার বাজারে নৌকা বাইচ খেলা দেখবার জন্য। তো নৌকা বাইচ খেলা অলরেডি শুরু হবো। তো বর্তমান নাও জয়েনিং নিতেছে। তো আপনারা বর্তমান ভিডিও দেখতে থাকেন, যখন নাও খেলা শুরু হয় অবশ্যই আপনারা ফুলফিল নাও খেলা দেখতে পারবেন। আজকে একদম মিডিল পয়েন্টের সঠিক জায়গায় আজকে বসা হয়েছে, নাও খেলা সঠিক নিয়মেরই দেখতে পারবেন আজকে।
তবে যেহেতু নাও খেলা শুরু হয় নাই, আমি এখন বলবো কোন কোন নাও আসছিল এবং কতটা নাও হয়েছিল এই ভেড়ার ভিটার খেলাতে, আপনারা শুনতে পারবেন। 1 নম্বর নাও হলো যে মশাল বন্ধু, 2 নম্বর নাও হলো রাইজের আখি, 3 নম্বর নাও হলো সোনার বরণ পাখি, 4 নম্বর নায়ের নাম হলো মা বাবার আশীর্বাদ, 5 নম্বর নায়ের নাম হলো মা শাহানাজ, 6 নম্বর নায়ের নাম হলো হুনরখম, 7 নম্বর নায়ের নাম হইল ড্রাইভার বন্ধু, 8 নম্বর নায়ের নাম হলো মিলনমালা, 9 নম্বর নায়ের নাম হলো কণ্ঠহার, 10 নম্বর নায়ের নাম হলো চন্দ্রযান 3, 11 নম্বর নায়ের নাম হলো রাইজের তুফান, 12 নম্বর নায়ের নাম হলো মা নয়নমণি। যেহেতু খেলাটা 2 দিনকার কার্যসূচি, তাই আজকে খেলাটা সম্পূর্ণ হয়নি, বাকি খেলা কালকে হবে। তবে আমি আজকে বলবো আজকে কোন কোন নায়ের খেলা হয়েছে। আজকে 4টা নায়ের খেলা হয়েছে, তার মাঝখান থেকে মা বাবার আশীর্বাদ আর বনাম শাহানাজ, এই দুইটা নায়ের সাথে খেলা হয়েছে। তারপরে খেলা হয়েছে মিলনমালা আর হলো গিয়া রাইজের আখি। প্রথম রাউন্ডে শাহানাজ বিজয় হয়েছে। প্রথম রাউন্ডের দ্বিতীয় নম্বর খেলায় রাইজের আখি বিজয় হয়েছে। নৌকাগুলো আসতে আসতে দেরি করার কারণে খেলা শুরু হইতে হইতে সন্ধ্যা হয়ে যায়, তাই সব নৌকার খেলা কমিটি শুরু করতে পারছিল না, যার জন্যে কালকেও প্রথম রাউন্ডের খেলা শুরু হবে এবং সে খেলায় প্রত্যেকটি নায়ের 3 রাউন্ড করে খেলতে হবে প্রথম রাউন্ডে। আর তার মাঝখান থেকে আজকে একটি নাও খাসে পড়ে আছে, সে নায়ের নামটি হলো ড্রাইভার বন্ধু। হয়তো কালকে সে লটারিতে দ্বিতীয় রাউন্ডে খেলবে। একটি নৌকা যদি দুইবার লাগাতার জিতে যায় তাহলে সেই নৌকাটাকে প্রথম রাউন্ডে বিজয়ী বিলা ঘোষণা করা হবে। আর যদি উত্তর সাইডের নাও জিতে একবার, তারে আবার আরেক রাউন্ড আসতে হবে দক্ষিণ সাইড দিয়ে। তবে দক্ষিণ সাইডে যদি সে উত্তর সাইডে জিতা নাওটা হেরে যায়, তবে সে নৌকাটা আবারই খেলতে হবে উত্তর সাইডে। তবে যদি উত্তর সাইডে পরে জিততে পারে, সে নৌকাটাকে বিজয়ী বিলে ঘোষণা করা হবে ফার্স্ট রাউন্ডের 3 নম্বর খেলায়।